দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই আপনাদের দেব শিরোনামগুলো। গাজায় সহিংসতা বন্ধে ট্রাম্পের শান্তি প্রস্তাবে নেতানিয়াহুর সম্মতি, পর্যালোচনা করছে হামাস। ২০ দফা সুপারিশে বেশ কয়েকটি বিষয় অস্পষ্টতা। ট্রাম্পের ২০ দফা নিয়ে হতাশ ফিলিস্তিনিরা, অভিযোগ ইসরায়েলের স্বার্থ রক্ষা ও যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নই শান্তি প্রস্তাবের উদ্দেশ্য। চীনের সাথে যুদ্ধের শঙ্কায় অস্ত্রভান্ডার আরও বাড়ানোর তোড়জোড় যুক্তরাষ্ট্রের, কয়েক বছরের মধ্যে মিসাইল সংখ্যা ৪ গুণ করার লক্ষ্য। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি আমি নাবিলা সোহার। মধ্যপ্রাচ্যের চিরশান্তির বন্দোবস্ত ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব। নিজের দেয়া ২০ দফা সুপারিশ নিয়ে এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট, যাতে সমর্থনও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি হামাস, তবে ট্রাম্পের প্রস্তাবকে ফিলিস্তিনি সংগঠনটির আত্মসমর্পণের প্রস্তাব আখ্যা দিয়েছেন গাজাপন্থী অনেক বিশ্লেষক। কি কি আছে এই প্রস্তাবে, চলছে ২০ ধারার পর্যবেক্ষণ।
গাজায় সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা প্রস্তাব, যাকে মধ্যপ্রাচ্যের চিরশান্তির বন্দোবস্ত আখ্যা দিয়েছেন Trump.
So today is a historic day for peace.
এতে সমর্থনও জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Accepted by Hamas, this proposal calls for the release of all remaining hostages immediately, but in no case more than 72 hours.
আজ শান্তি প্রতিষ্ঠায় একটি ঐতিহাসিক দিন। গাজায় যুদ্ধ কিভাবে শেষ করা যায় তা নিয়ে Benjamin নেতানিয়াহুর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা শেষ করেছি। বলা যায় এটি মধ্যপ্রাচ্যের চিরশান্তির বন্দোবস্ত।
So the hostages are coming back, and I hate even saying this from the standpoint, doesn't sound right, but it is so important to the parents.
আমার প্রস্তাবে রাজি হওয়ার জন্য নেতানিয়াহুকে ধন্যবাদ। Hamas যদি এটি প্রত্যাখ্যান করে তবে নেতানিয়াহু যা করতে চান তাতে আমাদের পূর্ণ সমর্থন থাকবে।
My government set for the end of the war and a day out of Hamas.
Donald ট্রাম্পের প্রস্তাবে আমি সমর্থন জানাচ্ছি, যা আমাদের লক্ষ্য পূরণ করছে।
Everybody a day out of Hamas.
এটি বাস্তবায়ন হলে সব জিম্মিকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে, হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস হবে, তাদের শাসন ক্ষমতার অবসান হবে এবং গাজা আর ইসরায়েলের জন্য হুমকি তৈরি করবে না তা নিশ্চিত করবে।
Capacity attack. All our hostages, both those who are alive and those who died, all of them will return home immediately.
কি আছে ট্রাম্পের এই ২০ দফা প্রস্তাবে? শুরুতেই বলা হয়েছে, গাজাকে সন্ত্রাসমুক্ত অঞ্চল হতে হবে, যা প্রতিবেশীদের জন্য হুমকির কারণ হবে না। জিম্মি মুক্তির পর ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এই সময়ের মধ্যে সব ধরনের অভিযান বন্ধ থাকবে বলে উল্লেখ করা হয়েছে প্রস্তাবে। সমঝোতার ৭২ ঘন্টার মধ্যে ফিরিয়ে দেওয়া হবে জীবিত মৃত সব জিম্মিকে। এরপর ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে ২৫০ মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি এবং ৭ অক্টোবর ২০২৩-এর পর গাজা থেকে আটক ১৭০০ ফিলিস্তিনি।
অস্ত্র সমর্পণ এবং শান্তিপূর্ণ সহাবস্থানের অঙ্গীকারের মাধ্যমে ক্ষমা পেতে পারে হামাস সদস্যরা। উপত্যকা ছাড়তে চাইলেও নিরাপদে বের হওয়ার সুযোগ পাবে তারা।
Immediately, but in no case more than 72 hours.
প্রয়োজনীয় ত্রাণ প্রবেশ, জাতিসংঘ ও রেড ক্রিসেন্টের তত্ত্বাবধানে বিতরণ এবং হাসপাতাল, রাস্তাঘাট সহ প্রয়োজনীয় সংস্কারের কথাও বলা হয়েছে প্রস্তাবে।
So the hostages are going. I also want to thank Prime Minister Netanyahu for agreeing to the plan and for
অন্তর্বর্তী সরকারের পাশাপাশি দৈনন্দিন প্রশাসনিক কাজের জন্য গঠন করা হবে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত কমিটি। এই কার্যক্রম আবার তত্ত্বাবধান করবে বোর্ড অব পিস। প্রস্তাবে বলা হয়েছে, গাজা ছাড়তে কাউকে বাধ্য করা হবে না। ইসরায়েল গাজা দখল করবে না উল্লেখ করা হলেও স্পষ্ট বলা হয়েছে, গাজার সরকার পরিচালনায় হামাস কিংবা সহযোগী কোনো সংগঠনের ভূমিকা থাকবে না। প্রস্তাবের শেষের দিকে বলা হয়, গাজায় স্থিতিশীলতায় আন্তর্জাতিক বাহিনী আইএসএফ গঠন করা হবে। হামাস যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, তবে আইএসএফ এর কাছে দায়িত্ব হস্তান্তর করবে আইডিএফ। সবশেষ গাজা পুনর্গঠন ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার প্রক্রিয়া অগ্রসর হলেই চূড়ান্তভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ তৈরির কথা বলা হয় ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাবে। Dorothy Tasrin, Jamuna news.
গাজায় যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত ২০ দফা পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে আরব দেশগুলো। সোমবার এই ইস্যুতে যৌথ বিবৃতি দেয় কয়েকটি দেশ। এতে গাজায় যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করে পরিকল্পনাকে স্বাগত জানায় মিশর, জর্ডান, কাতার, সৌদি আরব, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং ইন্দোনেশিয়া। পরিকল্পনা বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সাথে কাজ করতেও আগ্রহী দেশগুলো বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। এছাড়াও প্রস্তাবিত ২০ দফাকে স্বাগত জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি ও স্পেন। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়েছে ইউরোপীয় দেশগুলো। গাজায় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের ২০ দফা প্রস্তাব কতটা বাস্তবসম্মত? উপত্যকায় অন্তর্বর্তী সরকার গঠনের কথা বললেও সেই সরকারে কারা থাকবে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য নেই। তাদের তদারকি যারা করবে সেই বোর্ড অফ পিসের ভূমিকাও পরিষ্কার করা হয়নি। আন্তর্জাতিক বাহিনী গঠন সহ আরও বেশ কয়েকটি ইস্যুতে অস্পষ্টতা রেখে শান্তি পরিকল্পনা ঘোষণা করেছে ওয়াশিংটন। ফলে এর গ্রহণযোগ্যতা নিয়ে উঠছে প্রশ্ন।
2 বছরের ইসরায়েলি নির্বিচার বর্বরতায় যখন ক্লান্ত ফিলিস্তিনিরা, তখন যুদ্ধ বন্ধ ও গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের ২০ দফা শান্তি প্রস্তাব। আরবরা সহ বিশ্বের বিভিন্ন দেশ এই প্রস্তাবকে স্বাগত জানালেও প্রশ্ন উঠছে, ফিলিস্তিনিদের জীবনে শান্তি ফেরাতে কতটা ভূমিকা রাখতে সক্ষম এটি।
যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাবে বেশ কয়েকটি দফা নিয়ে রয়েছে অস্পষ্টতা। কিছু প্রশ্ন রেখেই ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নির্ধারণের পরিকল্পনা প্রকাশ করেছে ওয়াশিংটন। বলা হয়েছে, গাজার অন্তর্বর্তীকালীন শাসনভার দেয়া হবে একটি নিরপেক্ষ ও অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটিকে, যাতে থাকবে না হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষের অংশগ্রহণ। তবে কারা থাকবে এই সরকারে আর কিভাবে গঠিত হবে এটি তা স্পষ্ট করা হয়নি। কতদিন তারা গাজার দায়িত্বে থাকবে তার সময়সীমাও জানানো হয়নি। এই সরকার তদারকি করবে ট্রাম্পের নেতৃত্বে গঠিত বোর্ড অব পিস, কিন্তু সংস্থাটির এখতিয়ার কী হবে সেটিও নির্ধারণ করেনি যুক্তরাষ্ট্র। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, ফিলিস্তিন কর্তৃপক্ষ তাদের সংস্কার কর্মসূচি শেষ করলে গাজার নিয়ন্ত্রণ পেতে পারে। তবে কোন মানদণ্ডে তারা গাজার নিয়ন্ত্রণের জন্য প্রস্তুত বলে বিবেচিত হবে সেটিও ব্যাখ্যা করা হয়নি। অন্যদিকে নেতানিয়াহু দাবি করেছেন, ফিলিস্তিন কর্তৃপক্ষকে কখনোই গাজার শাসনভার দেয়া হবে না। গাজার নিরাপত্তা দেখভালের জন্য আন্তর্জাতিক বাহিনী গঠন করার কথা বলা হয়েছে। বাহিনীটিতে কোন কোন দেশ সেনা পাঠাতে পারবে তার উল্লেখ নেই। এই বাহিনীর দায়িত্ব ক্ষমতা কতটুকু থাকবে সেটিও অস্পষ্ট। গাজার নিরাপত্তা নিশ্চিতে ফিলিস্তিনি কিংবা ইসরায়েলি সেনাদের সাথে এই বাহিনী লড়াই করতে পারবে কিনা তাও জানায়নি ট্রাম্প প্রশাসন। ফিলিস্তিনিদের অনেকেই এরই মধ্যে ট্রাম্পের ২০ দফাকে প্রহসন আখ্যা দিয়েছেন। তাদের অভিযোগ, অবাস্তব অনেক শর্ত রাখায় এটি যুদ্ধ বন্ধে কার্যকর কোনো ভূমিকাই রাখবে না। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনাকে অনেক আরব দেশ স্বাগত জানালেও চরম হতাশ নিপীড়িত ফিলিস্তিনিরা। তাদের অভিযোগ, শান্তি প্রতিষ্ঠার আড়ালে ইসরায়েলের স্বার্থ রক্ষার পাশাপাশি গাজায় নিজের এজেন্ডা বাস্তবায়ন করতে চান ডোনাল্ড ট্রাম্প। উপত্যকাবাসীর শঙ্কা, এই প্রস্তাব বাস্তবায়িত হলে তাদের অস্তিত্বই থাকবে না। পুরো বিশ্ব ইসরায়েলের সেবা করছে বলেও ক্ষোভ ছাড়েন অনেক ফিলিস্তিনি।
ইসরায়েলের নির্বিচার আগ্রাসনে রীতিমতো মৃত্যুপুরী গাজা। প্রাণ বাঁচাতে গত দুবছর ধরে মাত্র ৩৬৫ বর্গ কিলোমিটারের উপত্যকায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন অসহায় ফিলিস্তিনিরা। যুক্তরাষ্ট্রের সহায়তায় আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই ভয়াবহ এই আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। সেই যুক্তরাষ্ট্রই এবার দিয়েছে শান্তি প্রতিষ্ঠায় ২০ দফার প্রস্তাব। ইউরোপ তো বটেই, আরব ও মুসলিম অনেক দেশও ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগকে সমর্থন দিয়েছে। এমনকি ফিলিস্তিন কর্তৃপক্ষ স্বাগত জানিয়েছে মার্কিন প্রস্তাব। ট্রাম্পের ২০ দফার শান্তি প্রস্তাব নিয়ে অবশ্য ভুক্তভোগী গাজাবাসী বলছে ভিন্ন কথা। তাদের অভিযোগ, ইসরায়েলের স্বার্থ রক্ষার পাশাপাশি গাজাকে পর্যটন কেন্দ্র বানানোর এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন ট্রাম্প। মার্কিন প্রস্তাব মেনে নিলে ফিলিস্তিনিদের অস্তিত্বই থাকবে না বলে মত অনেকের।
لهم مطامع في غزة بأي طريقة بدهم ياخذوا غزة، غاز غزة، بده يعملوا منها منتجعات.
এই পরিকল্পনা ট্রাম্প এবং ইসরায়েলের সুবিধার জন্য তৈরি করা হয়েছে। গাজায় তাদের স্বার্থ রয়েছে। এখানে গ্যাস আছে, ট্রাম্প রিসোর্ট বানাতে চায়।
وهو بيكتمل الخطة تبعته يعني، وهذه كلها تعجيز، تعجيز من ترامب ومن نتنياهو.
কেউ আমাদের পাশে নেই, সবাই ইসরায়েলের পক্ষে। পুরো বিশ্ব ইসরায়েলের সেবা করছে।
سلموا الأسرى مرة واحدة بغضب علينا الله.
একেবারে সব জিম্মিকে মুক্তি দেওয়া হলে আমরা পুরোপুরি শেষ হয়ে যাব, আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না।
احنا عالم انتهينا عليه، بطل لنا حياة.
কিভাবে গাজা দখল করা যায় এবং এটিকে রিসোর্ট এবং পর্যটন এলাকায় পরিণত করা যায় সেই পরিকল্পনায় আঁটছেন ট্রাম্প।
بعدين قصة تسليم الأسرى بفكروا بيحتلوا غزة، ترامب قاعد بخطط قال كيف بده ياخذ غزة يفتح فيها منتجعات المناطق.
যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে একতরফা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছেন অনেক ফিলিস্তিনি। গাজাবাসীর স্বার্থ বিবেচনায় না নিয়েই এতে সমর্থন দেয়ায় আরবদেরও সমালোচনা করছেন তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
কাতারে হামলার জন্য ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক চলাকালে কাতারের প্রধানমন্ত্রী আব্দুল রহমান আল থানিকে ফোন করে ক্ষমা চান তিনি। দোহায় চালানো হামলায় দেশটির এক নাগরিকের মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করেন বেনিয়ামিন নেতানিয়াহু। ভবিষ্যতে আর কখনো দোহার সার্বভৌমত্ব লঙ্ঘন করে হামলা চালাবে না তেল আবিব বলে ফোন আলাপে আশ্বস্ত করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। চলতি মাসের শুরুর দিকে কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের অবস্থান লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ইসরায়েল। শীর্ষ নেতারা প্রাণে বেঁচে গেলেও সেই হামলায় মৃত্যু হয় অন্তত ৬ জনের। ইতালি ও স্পেনের পর এবার গাজা অভিমুখী ত্রাণবাহী বহর সুমুদ ফ্লোটিলার পাশে দাঁড়ালো তুরস্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেন বহরে থাকা এক মানবাধিকার কর্মী। তুরস্কের দুটি সামরিক জাহাজ দেখা যায় সেখানে। এর আগে সুমুদ ফ্লোটিলার ওপর উড়তে থাকা ৩টি ড্রোন শনাক্ত করেছে ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট। গেল ৩ দিন ধরে নৌবহরের উপর উড়তে দেখা যাচ্ছে ড্রোনগুলোকে। তুরস্কের চোরলু বিমান ঘাঁটি থেকে আগত এগুলো। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি আঙ্কারা। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক এগিয়ে আসবে ইরান, এমন আশা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সংবাদ সম্মেলনে ইরান আব্রাহাম চুক্তির আওতায় আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি।
We expect that they will be able to get along with
আশা করছি ইরানের সাথেও সুসম্পর্ক তৈরি করতে সক্ষম হব আমরা। আমি বিশ্বাস করি তারা আব্রাহাম চুক্তির আওতায় আসতেও সম্মত হবে।
Iran. I think they're going to be open to it.
এতে অর্থনৈতিকভাবেও লাভবান হবে তারা।
I really believe that. But they could be a member.
Israeli গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। তেহরানের সরকারি সংবাদ সংস্থা মিজান নিশ্চিত করেছে তথ্য।
সংবেদনশীল টেলিযোগাযোগ প্রকল্প, জাতীয় নিরাপত্তা ইস্যু ও ইরানে গুপ্তচরবৃত্তির অপরাধে আটক করা হয়েছিল তাকে। বিচার বিভাগের দাবি, সরকারি প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ ও ডেটা সেন্টারগুলোতে অনুপ্রবেশের পথ তৈরি করতে ওই গুপ্তচরকে নিয়োগ করে মোসাদ। শুধুমাত্র একটি প্রকল্প সীমাবদ্ধ ছিল না কার্যক্রম, ইরানের প্রশাসনিক অবকাঠামোকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে কার্যক্রম পরিচালনা করছিল সে। তার সাজার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি তেহরান প্রশাসন। চীনের সাথে যুদ্ধের শঙ্কায় ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি করছে যুক্তরাষ্ট্র। কয়েক বছরের মধ্যে মিসাইল সংখ্যা 4 গুণ পর্যন্ত বাড়ানোর তাগিদ দিয়েছে পেন্টাগন। জোর দেয়া হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদনের। The Wall Street জার্নালের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। দাবি, বেইজিংয়ের সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন।
সমরাস্ত্রে বিশ্বের সবচেয়ে উন্নত বিবেচনা করা হয়ে থাকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে। দেশটির সেনা, নৌ, বিমান তিন বাহিনী সুসজ্জিত অত্যাধুনিক প্রজন্মের অস্ত্র সরঞ্জামে। বিশ্বসেরা হলেও কিছু ক্ষেত্রে আরেক পরাশক্তি চীন থেকে পিছিয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। জরিপ বলছে, ক্ষেপণাস্ত্র সক্ষমতায় ওয়াশিংটনের চেয়ে অনেকটাই এগিয়ে বেইজিং। ওয়াল স্ট্রিট জার্নালের দেয়া তথ্যানুযায়ী ভূমি থেকে নিক্ষেপযোগ্য ৪০০টির মতো ক্রুজ মিসাইল রয়েছে পিপলস লিবারেশন আর্মির কাছে, যেখানে মার্কিন সামরিক বাহিনীর এই সংখ্যা শূন্য। মাঝারি, ইন্টারমিডিয়েট এমনকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে স্বল্পতা। চীনকে মোকাবেলায় নতুন করে মিসাইল উৎপাদনে জোর দিচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদন বলছে, বেইজিংকে মোকাবেলায় ক্ষেপণাস্ত্র উৎপাদন ৪ গুণ বাড়াতে চায় পেন্টাগন। মজুদ কমে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে প্রতিরক্ষা কর্মকর্তারা। আর এজন্য অস্ত্র নির্মাতাদের সঙ্গে একাধিকবার বৈঠক করে খুবই স্বল্প সময় বেঁধে দিয়েছে পেন্টাগন। সিদ্ধান্ত অনুযায়ী ১২ ধরনের ক্ষেপণাস্ত্রের উৎপাদন বৃদ্ধির ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই তালিকায় আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট সহ রয়েছে দূরপাল্লার জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, precision strike missile, the Standard missile 6, joint air to surface stand off missile. ধারণা করা হয়, ইউক্রেন কিংবা ইসরায়েলকে লাগামহীন অস্ত্র সহায়তা দেওয়ার কারণে ঘাটতি দেখা দিয়েছে মার্কিন সমর ভাণ্ডারে। আর তাই মিসাইল সক্ষমতা বৃদ্ধির ঘোষণা বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে দুই শীর্ষ অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন এবং Raytheon Technologies. Anik Rahman, Jamuna news.
আকাশ সীমায় অতর্কিত ড্রোন অনুপ্রবেশ নিয়ে উত্তেজনা ছড়িয়েছে ডেনমার্ক, পোল্যান্ড, লিথুয়ানিয়া সহ ন্যাটোভুক্ত বেশ কয়েকটি দেশে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও তীব্র হওয়ার শঙ্কার মাঝেই সামরিক সক্ষমতা বাড়াতে একযোগে প্রস্তুতি নিচ্ছে জার্মানি, পোল্যান্ড, ডেনমার্ক সহ ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো। সরাসরি অভিযোগ না তুললেও ড্রোনের অতর্কিত অনুপ্রবেশের জন্য রাশিয়াকেই দায়ী করা হচ্ছে। সামরিক প্রস্তুতির পাশাপাশি বাল্টিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতেও এগিয়ে এসেছে জার্মানি, লিথুয়ানিয়া।
ড্রোন অনুপ্রবেশকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই উত্তেজনা ছড়িয়েছে ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলোতে। সরাসরি অভিযোগ না তুললেও সন্দেহের তীর রাশিয়ার দিকে। একের পর এক দেশে ড্রোন অনুপ্রবেশের জেরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইউক্রেনের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে ইউরোপের অন্যান্য দেশেও। তাই জার্মানি, পোল্যান্ড, ডেনমার্ক, লিথুয়ানিয়া সহ ন্যাটোভুক্ত দেশগুলো মনোযোগী হয়েছে সামরিক সক্ষমতা বৃদ্ধিতে। যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে রাশিয়ার যে কোনো আঘাত ঐক্যবদ্ধভাবে ঠেকানোর ঘোষণা দিয়েছে পোল্যান্ড, ফ্রান্স ও জার্মানি। রাশিয়ার সামরিক সক্ষমতা সীমিত করার লক্ষ্যে দেশটির উপর নিষেধাজ্ঞা জোরদারের দাবি জানিয়েছে পোল্যান্ড।
Satysfakcją odnotowałem jednoznaczną odpowiedź naszych weimarskich partnerów na te ostatnie rosyjskie działania.
রাশিয়ার সামরিক সক্ষমতা সীমিত করতে দেশটির ওপর নিষেধাজ্ঞা বহাল ও জোরদার অপরিহার্য। আমি আশা করছি দ্রুতই তা কার্যকর করা হবে।
Dziękuję za wzmocnienie obrony powietrznej wschodniej flanki.
ড্রোনের অনুপ্রবেশ থেকে নিজেদের বৈদ্যুতিক গ্রিড সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক ও জ্বালানি স্থাপনাগুলোতে অ্যান্টি ড্রোন নেট স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে পোল্যান্ড, লিথুয়ানিয়া, এস্তোনিয়া ও লাটভিয়া।
An example of defense blocks we are planning to install in most of our substations, and it is a part of our large program to defend our critical infrastructure.
বেশিরভাগ সাবস্টেশনে প্রতিরক্ষা ব্লক স্থাপনের পরিকল্পনা করছি। এটি আমাদের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো রক্ষা করার বৃহৎ পরিকল্পনার একটি অংশ। যে কোনো সময় যে কোনো আঘাত মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছি আমরা।
অন্যদিকে পরপর বেশ কয়েকদিন আকাশসীমায় ড্রোন অনুপ্রবেশে উত্তেজিত ডেনমার্কের পাশে দাঁড়ানোর পাশাপাশি বাল্টিক অঞ্চলগুলোর নিরাপত্তা নিশ্চিতে ফ্রিগেট মোতায়েনের ঘোষণা দিয়েছে জার্মানি ও লিথুয়ানিয়া। চলতি সপ্তাহে কোপেনহেগেনে আয়োজিত ইউরোপীয় নেতাদের শীর্ষ সম্মেলনে নিরাপত্তা বাড়াতে সেনাবাহিনী ও অ্যান্টি ড্রোন সিস্টেমও পাঠাবে ফ্রান্স, জার্মানি ও সুইডেন।
Nuolatiniam buvimui Lietuvoje vyksta sklandžiai.
NATO মিত্রদের সাথে নিয়ে অতর্কিত হামলা ঠেকানোর উদ্যোগ বেশ সফলভাবেই এগোচ্ছে।
Šiandien aljanso, o taip pat ir mūsų dėmesio centre yra oro gynybos stiprinimas.
আমরা আকাশ প্রতিরক্ষার দিকে বিশেষভাবে নজর দিচ্ছি।
Rusijos provokacijos ore, tarp jų ginkluoto drono įskridimas į Lietuvos teritoriją, rodo, kad turime judėti nuo oro policijos misijos prie tikros.
রাশিয়ার অতর্কিত হামলা, বিশেষ করে লিথুনিয়ায় আকাশে রাশিয়ার ড্রোনের উপস্থিতির জন্যই এ বিশেষ ব্যবস্থা।
We will continue to respond to Russia's threats and hostile actions in a united and responsible fashion.
আমরা এই পদক্ষেপের মধ্য দিয়ে রাশিয়ার হুমকি ও হামলা ঠেকানোর জন্য কার্যকর প্রস্তুতি নিতে চলেছি। বিশেষ করে Baltic অঞ্চলগুলোতে জোরদার করা হচ্ছে প্রতিরক্ষা।
We are significantly strengthening deterrence and defense, the backbone of our alliance.
বিষয়টি বেশ গুরুত্ব সহকারেই দেখছে জার্মানি।
রাশিয়ার যে কোনো হুমকির ঐক্যবদ্ধ ও যথাযথ জবাব দিতে লিথুয়ানিয়ায় তৈরি হচ্ছে সামরিক রসদ সংরক্ষণ ও সরবরাহের একটি স্থায়ী অঞ্চল। শুধু তাই নয়, প্রতিরক্ষা জোরদারে আগামী বছরের মধ্যেই লিথুয়ানিয়ায় প্রায় ২,০০০ সেনা মোতায়েনের প্রতিশ্রুতিও দিয়েছে জার্মানি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করেছে অন্তর্বর্তী সরকার। এমনকি অনুমতি ছাড়া রাজধানী কাঠমান্ডুর বাইরেও যেতে পারবেন না তিনি। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক, জাতীয় গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান হুতারাজ থাপা সহ বিদায়ী প্রশাসনের আরও দুই কর্মকর্তার উপর জারি করা হয়েছে একই নিষেধাজ্ঞা। এর মাঝে নির্দেশ কার্যকর হয়েছে বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী ওম প্রকাশ আরিয়াল। নেপালের সরকার বিরোধী আন্দোলনে ওলি প্রশাসনের সহিংসতার ঘটনা খতিয়ে দেখতে গঠন করা হয়েছে একটি কমিশন। তদন্তের জন্য যে কোনো সময় তলব করা হতে পারে এই পাঁচজনকে, যে কারণেই এমন নিষেধাজ্ঞা বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
ভারতের কুখ্যাত বিষ্ণোই গ্যাংকে এবার সন্ত্রাসী তালিকাভুক্ত করল কানাডা। খুন, চাঁদাবাজি, অস্ত্র ও মাদক পাচার সহ একাধিক অপরাধের দায়ে তাদের সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে কানাডা সরকার। গতকাল দেশটির জন্য নিরাপত্তা মন্ত্রী গ্যারি আনন্দা সাঙ্গারি স্বাক্ষরিত এক বিবৃতিতে সিদ্ধান্তটি জানানো হয়। এর প্রেক্ষিতে কানাডায় থাকা বিষ্ণোই গ্যাংয়ের যে কোনো সম্পদ, নগদ অর্থ থেকে শুরু করে যানবাহন জব্দ করা হয়। এছাড়াও কানাডায় প্রবেশের সময় বিষ্ণোই গ্যাংয়ের সন্দেহভাজন যে কোনো সদস্যকে আটক করবে অভিবাসন কর্তৃপক্ষ। হাই প্রোফাইল হত্যাকাণ্ডে জড়িয়ে সম্প্রতি বেশ আলোচনায় আসে লরেন্স বিষ্ণোই নেতৃত্বাধীন বিষ্ণোই গ্যাং। কানাডার মাটিতে শিখ নেতা হরদীপ সিং নিজ্জার, জনপ্রিয় গায়ক সিধু মুসেওয়ালার হত্যাকাণ্ডে সম্পৃক্ততা মেলে গ্যাংটির। কুখ্যাত মাফিয়া পরিবারের ১১ সদস্যকে একযোগে মৃত্যুদণ্ড দিল চীন। এছাড়াও পরিবারটির মোট ৩৯ সদস্যকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। সোমবার এ রায় ঘোষণা করেন দেশটির এক আদালত। মিয়ানমার থেকে স্ক্যাম সেন্টার পরিচালনা, জালিয়াতি, অবৈধ ক্যাসিনো, মাদক পাচার, পতিতাবৃত্তি সহ বেশ কয়েকটি গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত হন তারা। রায় বলা হয়, অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে পরিবারটি প্রায় $১.৫ বিলিয়ন বেশি আয় করেছিল। চীন সীমান্তবর্তী মিয়ানমারের লাউকাই শহর ঘিরে অপরাধের সাম্রাজ্য গড়েছিল তারা। মিয়ানমার প্রশাসনের এক অভিযানে আটক হয় দণ্ডিত মিং পরিবারের সদস্যরা। পরবর্তীতে তাদের চীনা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এবার আফ্রিকার দেশ মাদাগাস্কারে জেনজিদের বিক্ষোভের জেরে ভেঙে গেল সরকার। আন্দোলন ঘিরে সহিংসতায় এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত ২২ জনের। সোমবার সকালে রাজধানীর আন্তানানারিভোর এক বিশ্ববিদ্যালয়ে জড়ো হন দেশটির তরুণেরা। হাতে প্রতিবাদী বাক্য সম্বলিত প্ল্যাকার্ড, ব্যানার, জাতীয় সঙ্গীত আর স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে শহরের মূল সড়কে যাওয়ার চেষ্টা করে তারা। সে সময় পুলিশ বাধা দিলে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। পানি ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে গত বৃহস্পতিবার রাজধানীর রাস্তায় নেমে দেশটির জেনজিরা আন্দোলন করে। ক্রমেই সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয় জেনজিদের বিক্ষোভ। আন্দোলনের শুরু থেকে মারমুখী ছিল পুলিশ। ইন্দোনেশিয়ার নির্মাণাধীন একটি ইসলামিক স্কুল ভবন ধসে পড়েছে। এতে প্রাণ গেছে একজনের, নিখোঁজ অন্তত ৩৮ জন। দেশটির পূর্ব জাভায় এ ঘটনাটি ঘটে। গতকাল স্কুল ভবনটির চতুর্থ তলার কাজ শুরু হয়। ভবনটির নিচ তলায় নামাজ আদায় করছিল ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় ভবনটি ধসে পড়ে। এই ঘটনার পরপরই ১০০ মানুষকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়। আহত ৮০ জনকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। স্থাপনাটির ভিত্তি দুর্বল হওয়ায় এ দুর্ঘটনাটি ঘটেছে বলে জানায় দেশটির কর্তৃপক্ষ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া নিখোঁজদের উদ্ধারে কাজ করছে দেশটির উদ্ধারকারী দল। হতাহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, আজকে এখানেই শেষ করছি যমুনা আইডেস্কের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।